কিন্তু চলেও আসে, আর তার মধ্যে কিন্তু অনেক photo.
বেশ হয়েছে।
Good morning everyone, welcome back to my channel PuRba Saha. এখন বাজে সকাল 9টা মতো। ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমেই কিচেনে চলে এসেছি, কারণ আজকে সকালের খাবারটা আমাকেই বানাতে হবে। আর আমার আজকের ব্লগটাও কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। প্রথমে কিচেনে এসে ব্রেডগুলোকে গরম হওয়ার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম, আর এইদিকে কিন্তু কফিটাও বানিয়ে নিলাম বোনের জন্য। আর কালকে রাতে যে আমার জন্য ভিজিয়ে রাখা ছিল জিরে আর মেথি জলটা, সেটাকে ছেঁকে নিচ্ছিলাম। আর বোনকেও এক গ্লাস দিয়ে দিলাম, আমিও এক গ্লাস খেয়ে নিলাম। এইদিকে তো ব্রেডটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তার মধ্যে কিন্তু একটু আমি বাটার লাগিয়ে নিলাম। লাগিয়ে কিন্তু এটা ব্রেড আর কফিটা বোনকে দিয়ে দেব। আর আমি কিন্তু সকালে কফি টফি খাই না, তো আমি মেথি ভেজানো যে জলটা ছিল সেই জলটাই খাচ্ছিলাম। আর এদিকে কিন্তু বোনকেও এসে গেছে, বোনকেও কিন্তু খাবারটা দিয়ে দিলাম। আর বোন কিন্তু খেয়ে বলছিল কফিটা বেশ ভালো হয়েছে।
সকালে।
সকালে খাবো pasta, সে কারণে কিন্তু এখন pasta টা বানিয়ে নেব। তো কড়ার মধ্যে জল দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, আর এখন pasta টা দিয়ে দিচ্ছিলাম pasta টা সিদ্ধ হওয়ার জন্য। আর আমাদের তো বললাম এই আগের ব্লগের মধ্যে আমাদের নিরামিষ চলছে 15 দিন থেকে, তো পেঁয়াজ রসুন কিছুই খেতে পারছি না। তো এইসব ছাড়া মানে খাবার বানানোটা কিন্তু সত্যি খুব কঠিন। এমনিতে কিন্তু সপ্তাহে একদিন দুদিন নিরামিষ খেতে খুব ভালোই লাগে, আর অনেক ধরনের রান্না রান্না করেও খাওয়া যায়। বাট একসাথে যখন 15 দিন 16 দিন নিরামিষ খেতে হয় না, তখন না সত্যি আর ভালো লাগে না। তো আজকে মনে করলাম যে একটু রেড সস pasta টা বানাই, কিন্তু রেড সস pasta বানাতে যা যা লাগে এগুলার মধ্যে কিন্তু মানে আমিষ অনেক আইটেমই আছে, ধরো পেঁয়াজ রসুন থেকে শুরু করে অনেক কিছু, অনেক ধরনের সসেজও। তো ভাবলাম যে না, এইসব দিয়ে বানাবো না, আমি আমার মতো করে বানাই। যদি ভালো হয় তাহলে খাবো, আর যদি না ভালো হয় তাহলে ও খেয়ে নেব, আর যদি ভালো হয় তাও ভিডিওতে বলবো, খারাপ হলেও বলবো। তো সেটা ভেবেই আমি ভিডিওটা করতে শুরু করি। আর এই pasta টা বানানোর জন্য কিন্তু প্রথমেই কিন্তু টমেটো দুটো নিয়ে নিলাম, আর তাকে কিন্তু ভালো করে কুচো করে কেটে নিলাম। তার সাথে কাঁচা লঙ্কাটাও কিন্তু কেটে নিলাম। টমেটোগুলোকে ভালো করে পেস্ট করে নিলেও ভালো হয়, বাট আমি আর পেস্ট করে নেইনি। তো তারপর কিন্তু প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে আগে থেকে কাটা টমেটোটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর রেড চিলি পাউডার। দিয়ে কিন্তু ভালো করে অনেকটা সময় ধরে এটাকে ভাজা ভাজা করলাম। 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে ঢেকে দিয়ে দিলাম। যখন টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আর ভালোভাবে মোটামুটি ভাজা ভাজা হয়ে যায়, তখন কিন্তু তার মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে আরেকটু সময় ধরে ভাজা ভাজা করার পর আমি টমেটো সসের সাথে একটু জল মিশিয়ে এটা কিন্তু আমি দিয়ে দিলাম এই গ্রেভিটার মধ্যে। তারপরে ভালো করে এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম পুরো। আর আগে থেকে যে সেদ্ধ করা পাস্তাগুলো ছিল সেটা অল্প অল্প করে দিচ্ছিলাম আর ভালো করে সসটার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু পাস্তাটা বানাতে বানাতেই তোমাদেরকে বলছি, এটা যে খেতে খুব ভালো হয়েছিল তাও নয়, আর খুব খারাপ হয়েছিল তাও নয়, কি বলবো, বেশ ভালোই হয়েছিল। এতটুকু যে ভালো হবে আমি কিন্তু আশা করিনি। আর আমি যখন খেয়েছি বা ঘরের সবাই যখন খেয়েছে সবাই বলেছিল খুব ভালো হয়েছে। তারপর কিন্তু আমি দিয়ে দিলাম তার মধ্যে একটু ম্যাগি মশলা আর একটু বাটার দিয়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নিলাম। একটু চিজ দিলেও ভালো লাগতো, বাট সকালের খাবার তো আমি আর এতটা চিজ টিজ দেইনি। তারপর কিন্তু এখন এখানে প্লেটে বেড়ে নিচ্ছিলাম, বোনকে দেবো, ঠাম্মাকে দেবো, আমি খাবো। আর আরেকটা কথা, আজকে কিন্তু ঠাম্মা pasta খাবে মানে বলছিল, এখন দেখি আদৌ খায় কি খায় না। তো আগে কিন্তু আমি বোনকে দিয়ে দিলাম।
জীবনে প্রথমবার পেঁয়াজ রসুন ছাড়া রেড সস pasta খেয়ে বল কেমন হয়েছে?
এখানে তো বোঝাই যাচ্ছে না এটা যে পেঁয়াজ রসুন ছাড়া, মানে এতটা টেস্টি হয়েছে, মানে আমি কি বলবো বুঝতেই পারছি না।
এটা কি সত্যি নাকি বানিয়ে বলছি?
না না, একদম সত্যি বলছি, একদম মন থেকে বলছি, খুব স্বাদ হয়েছে, খুবই।
আচ্ছা, এটি কিতা? এটি কও কিতা?
Pasta না হইলে
খাও। খাইছো নি আগে কোনোদিন?
কোনোদিনও না।
আচ্ছা, আমার স্বাদ নেই কও খাইয়া?
হুম হুম, ভালো হয়েছে, বেশ হয়েছে।
প্রথম খাইয়া কেমন লাগলো?
তো এখানে কিন্তু ঠাম্মা আজকে ফার্স্ট টাইম খেলো, খেয়ে কিন্তু ঠাম্মারও খুব ভালো লাগলো, কারণ পেঁয়াজ রসুন দিয়ে করলে তো ঠাম্মার খায় না, তো নিরামিষ করাই ঠাম্মা খেয়েছে। মানে যাই হোক, আমাদের যেমনই লাগুক ঠাম্মার তো খুব ভালো লেগেছে, সেটাই হচ্ছে সব থেকে বড় কথা।
তো এখন হচ্ছে দুপুর প্রায় 2টো মতো বাজে। আমি আর সোনাই রেডি হয়ে গেছি। আমি তো পুরো রেডি হয়ে গেছি, ও মনে হয় এখনো রেডি না, রেডি হয়ে গেছে ও। তো আমার আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্তটা কিন্তু বেরিয়ে বলছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই হচ্ছে ওর আর আমার আউটফিট। নর্মালি বেরিয়ে পড়ছি এখন, বেরিয়ে আবার কথা আছে। তো এই তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বাইরে কিন্তু প্রচন্ড রোদ। কিরে কেমন লাগছে ধর্মনগর এসে? খুব ভালো। তো ডেলি চলে যাবি বাড়িতে এই কথা বলিস, আজকে চলে যাব, কালকে সকালে উঠে চলে যাব। আমার সাথে কিছু নিয়ে একটা রাগ করলেই বলে কালকেই বাড়ি চলে যাব।
সাক্ষী থাকুক সত্যবটের পেয়াদারা, সাক্ষী সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক সাক্ষী থাকুক হাজার বছর তোমার গুরুস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি
শোনাই কি ভালো লাগে অর্ডার দাও, আজ তুমি যা বলবে তাই অর্ডার দিয়ে খাবো। কারণ তোমাকে আমি আজকে ডেটে নিয়ে এসেছি।
ও মাই গড,
যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরু
দাঁড়াও দেখে নেই তারপর বলছি।
Okay darling.
হোমের দাবানল।
তারপর সুনাই আর আমি মিলে আমাদের পছন্দ মতো দুটো ডিশ অর্ডার দিই, আর আমাদের অর্ডার কিন্তু চলেও আসে। আর তার মধ্যে কিন্তু অনেক ফটো ভিডিও রিলস করেছি, এগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের ইনস্টাগ্রামে চলে যেতে হবে। তো ইনস্টাগ্রামের নাম হচ্ছে PuRba Saha, তোমরা কিন্তু গিয়ে অবশ্যই চেক করে নিতে পারো। আর আমরা যে অর্ডার দিয়েছিলাম বাটার পনির মশালা, তার সাথে বাটার নান আর হচ্ছে বিরিয়ানি, তো সেই সমস্ত কিছু চলে এসছে। তো আমিও নিচ্ছিলাম, সোনাইকেও দিয়ে দিচ্ছিলাম। আর সত্যি বলতে বাটার নান আর বাটার পনির মশালার কম্বোটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট, মানে কি বলবো এত ভালো লাগে, মানে সত্যি খুব খুব ভালো লাগে। আর আজকেরটা কিন্তু খুব টেস্টিও হয়েছিল। তো আমি কিন্তু প্রথমে খেয়ে নিয়েছিলাম বাটার নান আর বাটার পনির মশালাটা, তারপর কিন্তু নিয়ে নিচ্ছিলাম বিরিয়ানি, আর এটা ছিল হান্ডি বিরিয়ানি, আর খেতেও কিন্তু বেশ ভালোই ছিল। আর এই তো এখন তার সাথে নিয়েছি স্যালাড। আর আমি কিন্তু বিরিয়ানি এই সমস্ত কিছু হাত দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। আর তার সাথে কিন্তু দিয়েছিল রায়তা, তো রায়তাটা একটু পাতলা হয়ে গেছিলো, কারণ একটু গাঢ় গাঢ় রায়তা খেতেই বেশি ভালো লাগে, মানে অনেকটা পাতলা ছিল। তো তারপরেও খেয়ে নিচ্ছিলাম। আর আমার সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে বিরিয়ানি, ডিম, চিকেন, তারপর একটু রায়তা একসাথে নিয়ে মেখে খেতে মানে দারুণ লাগে। তো এইদিকে তো খেয়ে নিচ্ছিলাম বিরিয়ানিটা, আর বিরিয়ানিটা বেশ ভালোই লাগছিল খেতে। আর তারপর কিন্তু আরও রয়ে গেছিলো বাটার পনির মশলা আর বাটার নান, তো সেটা আমি আবার লাস্টে খাই। মানে আমি এইসবই খাওয়াতে বসলে যে কোনটা আগে খাবো কোনটা পরে খাবো কোনো কিছু নেই, যেটা ভালো লাগছে যেই সময় মনে হচ্ছে সেটাই নিয়ে নিচ্ছিলাম। আর অনেকটা অনেকটা খেয়ে নিচ্ছিলাম, মানে আর সত্যি বলতে এখন যে দেখছো না আমি মানে আর খেতে পারছিলাম না, বাট ফেলে আসবো তো এটা ভেবে ভাবছিলাম যে না খেয়েই নেবো। আর এই দেখো সোনাইয়ের অবস্থা, ও কিন্তু খেতে পারছিল না, ওর ফেসটা দেখেই তোমরা বুঝতে পারছো, মানে শুধু ঠুসছিল মুখের মধ্যে আর আমার সঙ্গে রাগ দেখাচ্ছিল যে এত কিছু নিয়েছিস আমি কিন্তু খেতেই পারছি না। আর আমি বলেছি যে কিছু ফেলে আসা চলবে না, কারণ সবকিছু পয়সা দিয়ে কেনা খাবার। এমনিতেই তো ও খেতে পারছিল না, ওর রাগ উঠছিল, তার মধ্যে ওকে আমি আরো রাগিয়ে দিই, দেখো কি বলে।
নাই এই শোনাই তার বাড়িতে বাড়ি কবে
এই কথাটা বললেই কিন্তু ও পুরো রেগে উঠে, তাই এই কথাটা আবার বললাম ওকে।
তো এখন তো বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে।
মনে থাকবে এটা।
কেন কেন
কি খেলাম।
কেন এতটা বাজে বাজে হয়েছে?
হ্যাঁ না বাজে না,
তাহলে তাহলে
তাহলে কি মানে এতটা পরিমাণে খেয়ে ফেলেছি, মানে কি বলবো, পেটটা না পুরো আইঠাই করছে।
আচ্ছা, তো চলো এখন হেঁটে হেঁটে বাড়িতে চলে যাবো, কিছুটা হজম হয়ে যাবে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এসেছি কালীবাড়ির এখানে, এসে কিছু ফটো ভিডিও নিয়ে নিলাম।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়ারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ।
এই তো ভাই যা রোদ।
সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি।
তো এখন তো বাড়িতে চলে যাচ্ছি, কারণ অনেকটা মানে টায়ার্ড হয়ে গেছে। আর একটু ঘুরতেছিলাম, বাট এখন খাওয়া দাওয়া করার পর কালীবাড়ি অবধি হেঁটে এসেছি, এখন আর একদমই শরীর ভালো লাগছে না, তো এখন বাড়িতে চলে যাচ্ছি। এই তো এসে গেছি বাড়ির সামনে। আমাদের আরেকটু ঘোরাঘুরি করার ইচ্ছে ছিল, বাট শরীর আর ভালো লাগছে না খাওয়া দাওয়ার পর। তো এখন বাড়িতে চলে এসেছি, কারণ সত্যি আর ভালো লাগছে না, তো এখন বাড়িতে যাই। দেখ কি সুন্দর আসছে সূর্যটা।